Bat কিংবা বল হাতে মাঠে সময় ভালো যাচ্ছে না Sakib Al হাসানের। মাঠের বাইরেও বিভিন্ন ঘটনা নিয়ে প্রায় থাকছেন আলোচনায়। এই মুহূর্তে ভারতের টেস্ট সিরিজ নিয়ে ব্যস্ত থাকা Sakib এর নামে দেশে হয়েছে হত্যা মামলা। সব মিলিয়ে যেন নিজের শেষ দেখতে পাচ্ছিলেন এক সময়ের তিন ফরম্যাটের বিশ্বসেরা এই অলরাউন্ডার। জাতীয় দলের ক্যারিয়ার সংক্ষিপ্ত করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। টেস্ট ক্যারিয়ারের ইতি টানছেন Sakib Al Hasan. মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলেই লাল বলকে বিদায় জানাবেন এক সময়ের এই নাম্বার ওয়ান অলরাউন্ডার, নিজেই জানিয়েছেন এই কথা। একই সঙ্গে টি-20 ক্রিকেট থেকেও বিদায়ের ঘোষণা দিয়েছেন Sakib. টি-20 বিশ্বকাপের শেষ টি-20 খেলে ফেলেছেন বলে জানিয়েছেন তিনি। কানপুরে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগে বাংলাদেশের এই তারকা অলরাউন্ডার জানালেন, টি-20তে নিজের শেষ ম্যাচটা এর মধ্যেই খেলে ফেলেছেন তিনি। টেস্ট ক্রিকেটের বিদায়টা তিনি নেবেন ঘরের মাটি থেকেই। অক্টোবরে দক্ষিণ আফ্রিকা সিরিজে শেষবার বাংলাদেশের হয়ে সাদা পোশাকে দেখা যাবে Sakib Al হাসানকে। অবসরের কথা জানিয়ে Sakib প্রেস কনফারেন্সে বলেন, আমার মনে হয় টি-20তে আমি আমার শেষ ম্যাচটা খেলে ফেলেছি।
তাদেরকে বলা হয়েছে স্বাভাবিকভাবেই যে আমার কি প্ল্যান, স্পেশালি টেস্ট ক্রিকেট নিয়ে। এই টেস্ট এবং হোম সিরিজ আমি মানে যেটা ফিল করেছিলাম যে আমার লাস্ট সিরিজ হবে টেস্ট ক্রিকেটে স্পেশালি, সো ওইটা নিয়ে আমার চিন্তা ছিল এবং এভাবেই ফারুক ভাইয়ের সাথে এবং বোর্ডের সিলেক্টরদের সাথেও কথা বলা হয়েছে যে যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে। এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে এবং তারা চেষ্টা করছে যে কিভাবে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় এবং যাতে করে আমি যে খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি, অ্যাট the same time যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয়, এই জিনিসটা বোর্ড খেয়াল করছে এবং যারা এই বিষয়গুলোর সাথে রিলেটেড মানুষ আছে তারাও এই বিষয়টা দেখবে এবং দেখছে বলে আমি মনে করি এবং তারা হয়তো আমাকে একটা ডিসিশন দিবে যেটার ভিত্তিতে আমি হয়তো বা দেশে যে খুব ভালোভাবে খেলে অ্যাটলিস্ট টেস্ট ফরম্যাটটা ছাড়তে পারবো।
তার আগ পর্যন্ত শুধুমাত্র ওয়ানডেতে দেখা যাবে এই অলরাউন্ডারকে, তবে নিয়মিত তাকে পাওয়া নিয়ে থাকছে শঙ্কা। নেহাল আহমেদ প্রান্ত, news desk, South Asian Times.